এটা হচ্ছে Day two, বাবা ঘরে আছে আর আমি এই বেলা বারোটার সময় ভিডিও স্টার্ট করার সুযোগ পেলাম। সকালবেলা ওটা থেকে কাজের ঝড় উঠেছিল। আগের দিনের ওই কাপড় আমি কাচতে পারিনি, সেটা আমি সকাল সকাল উঠে কেচেছি। ঘরের যাবতীয় যে কাজগুলো থাকে সেই কাজগুলো করেছি, কিন্তু যখন ঘরের মধ্যে এরকম মহাশয়রা এসে ওঠে তখন কাজের সংখ্যা আরও বেড়ে যায়। আর সব থেকে ভয়ঙ্কর যে কাজটা, যেটার কথা ভাবলেই আমার গায়ে জ্বর উঠে আছে, জ্বর উঠে আছে না, জ্বর এ এসছে, এ চলে এসছে সকাল সকাল। যেই কাজের কথাটা ভাবলে আমার সকাল সকাল গায়ে জ্বর উঠে আসে, সেই কাজটা হচ্ছে এনাকে খাবার খাওয়ানো, সকালের ওই ব্রেকফাস্ট করানো।
গরম লাগছে, তাড়াতাড়ি কর না।
চল। তারপর একটা কল আমি কিনে এনেছি, ওই কলটাকে নিয়ে সমানে ও কি করছে, ও কোথায় কোথায় ওটাকে টাঙাবে ঝুলাবে, দেখো দেখো এটা পাগল, দেখো পাগলকে দেখো। ওখান থেকে একটা পেরেক বেরিয়ে রয়েছে, ওখানটাতেও কল ফিট করে নিচ্ছে। ওপারের বাথরুমে যে বালতি টালতি রাখা রয়েছে, বলছে ওটা ফুটো করে দিয়ে আমি কল লাগাবো।
ড্রামটা তাহলে ফুটে পড়বে, ড্রাম ফুটে কর।
চল বাড়ি যা এখান থেকে।
আমার ফোনটা তো পড়ে যাবে বাবা, আমার
সারাটা
ভালো লাগবে না আমার।
ওই
ওই যখন একটা হাবিলদার এসছে, একটা অদ্ভুত ড্রেস পরে, উল্টো স্যান্ডো গেঞ্জি ওর বাপের, আর ঘরটাকে বানিয়ে দিয়ে গেছে দেখো প্লেগ্রাউন্ড।
তোর ড্রেসটা কিন্তু হেভি, কিন্তু
এ বল
চল এবার তোকে একটু টিফিন দিই। টিফিনে শুধু একটা আম, আর কিচ্ছু না। চল বলতো, উদ্ধার কর আমাকে, উদ্ধার কর।
আরে আমি ব্যাট করতে বল না, আমি ব্যাট করব। দেব দে না।
উফ, সকালবেলা স্নান করলে এই এক জ্বালা, বেলা হতে হতে নিজেকে আর ফ্রেশ লাগে না। কিন্তু এনাকে এখন স্নানটা করি, এখন ফ্রেশ করিয়ে দিলাম।
কোন দিয়ে ঘুরে বেড়াচ্ছি।
আর এখন ওর পাশের বাড়ির ওই ছেলেটা গেল, ওর দাদা গেল বাড়িতে। এবারে হবে দুপুরবেলার খাবারের আয়োজন। আর বাবুর জন্য কি বানিয়েছে ওর মিমি দেখা যাক।
বিরিয়ানি।
বিরিয়ানি বানিয়েছে, আচ্ছা বিরিয়ানি বানিয়েছে বলছে, কিন্তু দেখা যাক, আমার ঠিক জানা নেই।
হ্যাঁ
এই যে ওদের সত্যিকারের ঠিকই বলেছিল, ওদের হয়েছে বিরিয়ানি।
খাচ্ছে না, দাঁড়াও না, ও খাক না।
রাজা বাবা আর আমার পন্টর জন্য বানিয়ে দেওয়া হয়েছে বিরিয়ানি, আর আমাদের এমনি সাদা ভাত আর মাংস।
বড় বাজার থেকে
তোমার আর দিদির বিরিয়ানি একসাথে কি করে হবে পাপা?
আমি একসাথে খেতে,
আমাদের তো হয়নি রান্না এখনো, অনেকটা দেরি হয়ে গেছে রে টন্টো পাখি।
আমি এক দিদি আর আমি খাবো।
আমার চান হয়নি, পরে করবো, তুই খেয়ে নে।
বাস ঘুমের ঘরে পর্যন্ত বলে বিরিয়ানি খাবো, আমি কিন্তু বিরিয়ানি খাবো।
না না, ও একদম ভালো না, ও ভীষণ দুষ্টু।
এখানে আসা মানে ওর বিরিয়ানি চাই।
তুই ফালতু,
ওর বড় মিমি ওর জন্য বিরিয়ানি এনে দিয়েছে,
দেখ হিংসা করছে,
ও ফালতু দিদি,
ঠিক করেছে, হিংসা করেছে।
এরা হিংসা করছে।
ও তোকে তো ও তুই হিংসা করার মতনই।
এরা মুখ দেখ, মুখ দেখ,
ও ফালতু।
ওর মুখটা দেখ, হিংসা করছে, বোঝাই যাচ্ছে।
ও ফালতু, ও ফালতু, ও ভালো না,
ওরা কল নিয়ে খেলে পাগলা।
ও ভালো, ও বাবু। চোখটা দেখাই, দাঁড়া।
হাসতে পারছি না।
হ্যাঁ চলে এসো।
মানে লেগেছিল এই জায়গা, কোথায় গেল?
এই দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আমার লেগেছে এই জায়গাটায়, কিন্তু এই চোখে টোখের এগুলো পরে পরে এগুলো সব ব্যথা হয়ে গেছে।
লেগেছিল এই জায়গাটা।
এমনকি এই কথাও বলতে পারছি না, হাসতে গেলে আরো বেশি লাগছে, এইটা পুরো ব্যথা
এই যে আমাদের মুরগি,
যন্ত্রণা করছে। আমি কি করবো বল? আমি রূপার ওই জেলটা লাগাবো, লাগিয়ে চুপ করে শুয়ে
আর ওইটা ওদের ছিল, আর আমাদের জন্য এই প্লেন ভাত।
বিকেল
এই যে এইটা কোনো ভদ্রতা সভ্যতা? এই দেখ, এই শুয়ে আছেন উনি, একটু শোয়ার সুযোগ দিয়েছে আমাকে, একটু রেস্ট নিচ্ছে, নিতে দিচ্ছে না, একটু না নিজে রেস্ট নিচ্ছে না, আমাকে রেস্ট নিতে দিচ্ছে। তো ঘড়ির কাঁটা এখন সাড়ে পাঁচটায়। শুতে তো ছেলেটা দেয়নি, যেটা সব সময়ের মতো ও দেয় না, আর এটা দেওয়ার কথাও নয়, ওর বয়সটা ওইটা নয়। ওর বয়সটা যেটা সেটা হচ্ছে গিয়ে খেলার, যার জন্য এখন হচ্ছে it's a play time. এখন বাইরে খেলতে বেরোচ্ছি, মানে ও খেলবে, আমি জাস্ট পাহারা দিই। তার জন্য আমি কী করলাম, একটুখানি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, গেঞ্জিটা চেঞ্জ করে নিলাম, আর এসে ফ্রেশ হয়ে আবার ওই গেঞ্জিটা পরে নেবো। তো চলো এখন আজকের একটু সাথী হিসাবে ওর মাকেও পাবো। না, আর আমি আবার আমার এই কস্টিউমে চলে আসবো। তুই পাগল। ফিলিংস তো ফ্রেশ হওয়ার আসছে না, যাই হোক মুখ হাত পা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন আমি এসেছি আমার বল্টোর জন্য সুজি বানাতে। তো এই যে এখানে তৈরি হয়ে গেছে আমার বল্টোর সুজি।
আমি খাবো না সুজি।
খাবে না তাহলে ফেলে দিই, ঠিক আছে।
হুম দে।
বাবা চলে যাচ্ছে বাড়ি, বাবাকে রেডি করি,
বাবা বাড়ি চলে যাচ্ছে, একদিনের জন্য এসেছিল।
চলো রেডি।
তিনটে জেট প্লেন বানালাম, একটা যখন এরা বিনিরা বানায় যখন তখন
এটা ঢুকবে, এটা
তিনটে জেট প্লেন বানিয়েছে আমার বাবা, এতে করেই আমি বাবার বাড়িতে যাব, বাবার জন্মদিনে যাব।
তিনটে না, হ্যাঁ
দুদিন পরে আমার বাবার জন্মদিন, ওই জন্মদিনে যাব।
দুই দিন কই দিন।
হ্যাঁ
সকালবেলা আমি সমস্ত জামা কাপড় কেচেছি, সব মেলা, এবার তুলবো।
টাটা। আমি যাবে তো?
হ্যাঁ যাবো তো।
মা মা
আয় টন্টু পাখি,
কোথায় যাবে কিন্তু দিকে?
কত দূর? এবারে এবারে কি এবারে কি হবে? টাটা পন্টু। তো দুটো দিনের জন্য বাবা এসেছিল, তো ততক্ষণ ঘরটা একদম ঝমঝম চমচম আলোয় ভরে গিয়েছিল। তো এই যে বেরিয়ে গেল, কিছুক্ষণ মনটা খারাপ থাকবে, ধরো আজ দিনটা মনটা খারাপ থাকবে, আবার ঠিক হয়ে যাব। এখন যে কাজটা করছিলাম সেটা হচ্ছে গিয়ে চুপ করে ওই কোণে বসে ফোন দেখছিলাম। আর এখন রাতের বেলার খাবার খাবো, রাতের ভাত খাবো। আর রাতের মেনুতে কোনো চেঞ্জ তো থাকেই না, কোনো সময় থাকে না, বেশিরভাগ সরি কোনো সময় বলাটা ভুল হবে যে বেশিরভাগ সময় থাকে না, আর যদি কখনো থাকে তো অবশ্যই সেটা শেয়ার করি আমি। আরে তোর হাত, তুই হাত ধুয়েছিস? তোর হাতের আমি খাই না, মেরে কো ঘিন লাগতা है বেটা।
আমি হাত ধুয়ে, আমি এক্ষুনি হাত ধুয়েই তো এলাম।
আর কত বাবা ওখানে তুলেছে দেখো, আর এইখানটাতে দেখো।
তুই তো ভাতও খাবি,
আমি ভাত খাবো না, এই বিরিয়ানি খাওয়ার পরে ভাত খেলেও তো বিরিয়ানি রাগ করবে না, আমি বিরিয়ানিকে চটাতে পারবো না।
তাহলে আমাকে ভাত দিবি এনে ধর। একটু চিকেন চাই আমার তরকারি।
এইখানটাতে একটুখানি, হ্যাঁ এইখানটাতে একটু চিকেনও নিয়ে নেবো।
বিরিয়ানি।
খাবার দাবার শেষে এই যে তরকারি গরম করছি, এখানটাতে দুধটা গরম করে নিচ্ছি। তো যাই হোক, এবেলা একটুখানি বিরিয়ানি জুটেছে, ঈশ্বরের অনেক ধন্যবাদ। আর আর কি করলাম যেন, জামা কাপড় তুলে নিয়েছি, এখানটাতে দুধটাও ফুটিয়ে নিচ্ছি। আর ভিডিওটা শেয়ার করার মতো আর কিচ্ছু নেই, ভিডিওটাকে এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি কারোর একটু কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে, আর পারো তো শেয়ার করো।